আসসালামু আলাইকুম, কেমন আছেন হকগলেই? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। তো আমার টেডি কইতাছে যে আমার লুঙ্গি লাগবি, তো লুঙ্গি কিনি দে। আমি কইলাম আয় নিয়ে যাচ্ছি, লুঙ্গির কি দেশে অভাব পড়ছে, চল চলি যাই।
ওয়াজিয়া লুঙ্গি কারখানা।
কয় সীতা আবার কোনে? কইলাম হায় রে পাগল, এই তাই চিনিস নি, ল আমার সঙ্গে একদম হাতের তৈরি লুঙ্গি দেখাবো। কয় সীতা কোনে আগে তাই তো ক, আমি তো সে জায়গা চিনিই নি। কইলাম আমার সাথে আয়, পাবনা জেলা সাঁথিয়া থানা দুলার ইউনিয়ন বিলসলঙ্গি গ্রামে এই সুন্দর তাঁতি শিল্পর অবস্থান। কয় ল দেহি। হ্যাঁ আসি তো অবাক হয়ে গেছে, কেননা এই বিলসলঙ্গি গ্রামের
ওয়াজিয়া লুঙ্গি কারখানা
সবচেয়ে বিলসলঙ্গি গ্রামের বড় কারখানা। শোনার পর তো অবাক হয়ে গেছে, এখানে আইসি দিয়ে আসলেই তাই, এটি সবচেয়ে বড় কারখানা। সাইড তরে ঘুরি ঘুরি দেখবো যে এই কারখানায় কি আছে, আর আপনাদেরও দেখাবো। এখনও যারা লাইক করেন নাই, ঠাস ঠাস লাইক করে দেন আর ফলো হয়ে দেন। ইউটিউব তিন দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েন, আর পেজ তিন দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন। ও হ্যাঁ, আপনাদেরও কি এই লুঙ্গি লাগবি? একদম খাঁটি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করেন, লুঙ্গি পাওয়া যাবেন। রানিং দেখছেন কত লুঙ্গি। আবার আমার টেডি কয় লুঙ্গির এত স্টাইল সুতো কেবাহারি লাগায়। কইলি মাসও বসি, এখানে আইসি দিয়ে মহিষের গাড়ির একখান চাক্কা দুই হাত দিয়ে সকলে ঘুরুচ্ছে। আমিও চেষ্টা হলি, ওরে বাপ রে, শক্ত আমার দ্বারা সম্ভব নয়। তাই আমি একটু দেখতেছিলাম চায়ের কাছে, ওরে সুতু কত রঙের, এত মেশিন দি এইটা বানানি হয়। তো আজকের ব্লগ কেমন লাগলো কমেন্টে করেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good bye.